এটা চিনতে পারছেন এটাকে? আপনারা যদি এটাকে চিনেন তাহলে অমানুষটাকে চিনবেন।
মুসান্না আল ফাইয়াজ নামে এক জঙ্গি, যে হচ্ছে আইএস এর, আপনি যদি এখনই একটু, আমি আপনাকে সেই কালো পতাকা দিয়েছে, সে হচ্ছে কালো পতাকা গ্রুপের আইসিস এর, আমি আপনাকে সেই
আরে এটা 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 চিনতে পারছেন এটাকে? আপনারা যদি এটাকে চিনেন তাহলে অমানুষটাকে চিনবেন। এটা দেখেন না, আরে এটা চিনেন, এটাকে আগে চিনেন, এটাকে ভালো করে চিনছেন তো? চিনলে তাহলে এখন কথাগুলো শুনুন। আমি আপনাদেরকে বলতে চাই, এই অমানুষটা সমস্যা তৈরি করতেছে এখন বাংলাদেশে। কেমন সমস্যা তৈরি করতেছে আমি আপনাদেরকে বলি। আমরা দেখতে পারতেছি
এবং অত্যন্ত
সেনাবাহিনীদের সাথে কালিমার একটি পতাকা উঠতেছে। এটা দেখার পর এ অমানুষ, তারপর ভারতের এক মিডিয়া, তারা পাগল হয়ে গেছে। কি বলছে শুনুন, তারপর কথা বলতেছি। আমার ভিডিওর স্ক্রিনে ওই ভিডিওটা একটু দেখুন, তারপর তো অনেক মজা হবে, অনেক অনেক দেখুন।
একটা তথ্য দিয়ে রাখা ভালো, এটা একদম ঘন্টাখানিক আগের আপডেট। সেটা হচ্ছে যে বাংলাদেশের প্রখ্যাত লেখিকা, মুক্তমনা লেখিকা এবং অত্যন্ত প্রখ্যাত নারীবাদী লেখিকা তসলিমা নাসরিন, তার একটি বই যাতে মেলা থেকে সরিয়ে নিয়ে যাওয়া হয়, আর সেটার জন্য এই আইসিসরা ধমক দিয়েছিল। কে ধমক দিয়েছিল তার নামটা আমি এই মুহূর্তে আপনাদেরকে জানাচ্ছি একটু দেখে, একটু অ্যারাবিক নাম, এই জন্য আমার মনে নেই। তো এ ধমক দেওয়ার পরপর পুলিশ আজকে আপনার যেই প্রকাশনী সংস্থাটা আছে, এটা হচ্ছে যে আপনার ভব শতাব্দী এবং আমাদের আপনার ভব শতাব্দীর যে ইটা আছে, আপনার প্রকাশনী সংস্থাটা আছে, আমি একটু আপনাকে দেখে বলছি।
হ্যাঁ, মানে সেখান থেকে তার বই যাতে সরিয়ে দেওয়া হয় সেই হুমকিও দেওয়া হয়।
সানজানা, আমি বলি সানজানা মেহরান এবং ভব শতাব্দী, এই দম্পতির একটা প্রকাশনী সংস্থা রয়েছে এই আপনার মেলাতে, সব্যসাচী, তাদের নাম হচ্ছে সব্যসাচী, স্টল নাম্বার 128, মুসান্না আল ফাইয়াজ, কেমন?
আচ্ছা।
মুসান্না আল ফাইয়াজ নামে এক জঙ্গি, যে হচ্ছে আইএস এর, আপনি যদি এখনই একটু, আমি আপনাকে সেই হুমকিগুলো পাঠাচ্ছি, এই যে যারা এই আপনার কালো পতাকা দিয়েছে, সে হচ্ছে কালো পতাকা গ্রুপের আইসিস এর, আমি আপনাকে সেই প্রমাণটা পাঠাচ্ছি। এই ধমকটা দেওয়ার পরে আপনার আজকে পুলিশ বলেছে যে বইটা সরিয়ে নিতে। অর্থাৎ জঙ্গিরা ধমক দেওয়ার পরে ইউনূস সরকার যেটা করেছে সেটা হচ্ছে যে এই সব্যসাচীর স্টল থেকে তসলিমা নাসরিনের বই, বইয়ের নাম হচ্ছে চুম্বন, সেটা সরিয়ে ফেলার নির্দেশ দিয়েছে এবং ওনারা বাধ্য হয়ে সরিয়ে নিচ্ছেন সেই বইটা।
আপনারা শুনেছেন, আপনারা বুঝেছেন। আমার ভিডিওর স্ক্রিনে আপনারা যে ভিডিওটা দেখেছেন সেটা হলো একটি ভারতের ইউটিউবের চ্যানেলের। তারা হকারি করে বাংলাদেশকে নিয়ে সেটা তো চিন্তিত। তারপর আর একটা অমানুষকে নিয়ে এসে লাইভে তাদের টিভির মধ্যে, তাদের যে মাধ্যমগুলো আছে এই মাধ্যমগুলোর মধ্যে। আমি বলতে চাই, এটা শুধু সেনাবাহিনী না দেখাইছে, আর প্রত্যেকটা মুমিনের ভিতরে এটা সুইয়ের মাধ্যমে সুতা দেওয়া যেমন ধরো কাপড়কে সেলাই করে মানুষে রাখে, আর প্রত্যেকটা মুমিনের ভিতরে এভাবে সেলাই করে গেঁথে রেখেছে প্রত্যেকটা মুমিন। আমাদের ভিতরে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটা একটি মুমিনের একটি কালিমা, এটা তো প্রত্যেক মুমিনের সাথেই থাকবে, সেনাবাহিনীর সাথে আছে। এটা একটি পতাকা, ইসলামী পতাকা, আমরা এটাকে মনে করি, আমরা এটা বিশ্বাস করি। আর তোর মতন অমানুষ ভিতরে জ্বালাপোড়া শুরু হয়ে গেছে, এটা দেখার পর আমার কষ্ট লাগতেছে, এত জ্বালাপোড়া। আল্লাহ তাআলা তোকে হেদায়েত দান করো, না তোকে ধ্বংস করে দিক। আর যারা এই কাজগুলার বিরুদ্ধে করে তারা তো অবশ্যই ধ্বংস। বেশি কথা বললাম না, অমানুষের নামও নিলাম না, এটা একটা অমানুষ, সে ইসলামের বিরোধিতা করেই যাচ্ছে। তার নাম নেওয়ার আমার কোনো দরকার নেই। আর আপনাদেরকে বলতে চাই, ইমানটাকে মজবুত করুন, লড়াই করতে হবে বেঁচে থাকতে হলে। আজকে ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আজকে ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।